Hey everyone, আসসালামু আলাইকুম। This is me Asha and welcome to my new vlog. আজকে আমি একটা ডে আউটিং এ যাচ্ছি আমার ফ্যামিলির সাথে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি যে আমরা কোথায় যাচ্ছি এবং সেখানে যেয়ে কি কি করব। তোমরা তোমরা আমাকে দেখে বুঝতে পারতেছো যে আমি অর্ধেক রেডি হয়ে এসেছি। দেখো এখন আমি মাথায় ক্লিপটা লাগিয়ে রাখছি। আমি জাস্ট মাত্র আমার মেকআপটা শেষ করছি আর ভাবতেছিলাম কি জুয়েলারি পরবো। তো জুয়েলারি চুজ করতে করতে আমি ভাবলাম যেন ব্লগটাও শুরু করে দেই। গাইস, আজকে আমি এই সুন্দর ড্রেসটা পরবো আর এই ড্রেসটা কিন্তু আমার পেজে, তোমাদের যদি কারো পছন্দ হয় আমার এই ড্রেসটা তাহলে কিন্তু আমার পেজে মেসেজ করতে পারো। আমি এই সুন্দর ড্রেসটার সাথে এই সুন্দর ইয়াররিং পরবো। এই ইয়াররিংটা আমাকে ইভা গিফট করেছিল আমার বার্থডেতে। কত কিউট, অনেক সুন্দর, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছিল। এটার সাথে একটা নেক পিসও আছে। তো আমি ভাবতেছি এটাকে শুধু ইয়াররিংটাই পরবো নাকি নেক পিস সহ পরবো বুঝতে পারতেছি না। কি বা শুধু ইয়াররিংই পরবো? ইভা বলতেছে শুধু ইয়াররিং এ পরো, যেহেতু আমার এটা একটু উঠানো গলা তাই ইয়াররিংটা শুধু পরলেই বেশি ভালো লাগবে।
হুম। হ্যাঁ। হুম।
আমি ইয়াররিং পরে একদম রেডি হয়ে তারপর তোমাদের কাছে আসতেছি, ততক্ষণ পর্যন্ত ওয়েট করো। এখানে আমার বোন একদম রেডি হয়ে গিয়েছে, যেহেতু আমি এখন রেডি হব তাই ভাবলাম ইভা যেহেতু রেডি হয়ে গিয়েছে ওকে একটু দেখিয়ে নিই।
হ্যাঁ।
ইভা,
হুম, কেমন লাগতেছে আপু?
আচ্ছা ইভা, তুমি যে আজকে রেডি হয়েছে এত সুন্দর করে, এটার কারণ কি বলো?
কারণ আজকে অনেকদিন পর আমার ফ্যামিলির সাথে বের হইতেছি।
জি না জি না, এটার কারণ হচ্ছে তুমি আমার ড্রেস আর আমার জুয়েলারি পরে আছো,
হ্যাঁ, আর তোমার মেকআপ পাচ্ছি।
এই জন্য তোমাকে বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আজকে সবকিছু আপুর, কোনো কিছু না, শুধু চুলটাই আমার।
না, তোমাকে আজকে সত্যি অনেক সুন্দর লাগতেছে।
Thanks.
আর এই ড্রেসটাও আমাকে জীবন গিফট দিয়েছিল।
হ্যাঁ, বার্থডে গিফট।
তোমার কাছে কেমন লাগছে এই ড্রেসটা ইভা?
ভালোই লাগছে, পড়তে পারছি।
আচ্ছা গাইস, আপনারাই জানান যে ইভাকে কেমন লাগতেছে,
জানাইও কমেন্টে।
তো গাইস আমি চলে আসলাম আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করতে পারো যে আপু তুমি এই ব্যাগটা কোথা থেকে নিয়েছো। এটা কিন্তু আমি একটা Facebook page থেকে নিয়েছিলাম। আগের সব ভিডিওসে বা ব্লগে আমি যখন এই ব্যাগটা নিয়েছি তোমরা সবাই অনেকবার জিজ্ঞাসা করেছো, তাই ভাবলাম তোমাদেরকে এটা বলে দেই। আমি কোন পেজ থেকে নিয়েছি এটা আমার খেয়াল নেই, বাট এটা আমি একটা Facebook page থেকে নিয়েছিলাম। আর এই ড্রেসের সাথে আমি ভাবলাম যে হোয়াইট কালার এই ব্যাগটা অনেক কিউট লাগবে, তাই এই ব্যাগটাই ক্যারি করব।
এন্ড গাইস, এখন হচ্ছে আপু আমার সাথে ঝগড়া শুরু করছে, ঝগড়া।
গাইস তোমরা জীবনকেও দেখো, ও রেডি হয়েছে, বাট ওকে
না ওয়েট, আমাকে পরে দেখো। তুমি আমার সাথে ঝগড়া করছিলে কেন আগে বলো এটা।
কি নিয়ে ঝগড়া করছি?
তুমি করছো কেন ঝগড়া?
ঝগড়া করছি কারণ তুমি মোজা পরো না, এমনি জুতা পরে ফেলো।
এর জন্য ঝগড়া করেছো নাকি আরেক কিছুর জন্য?
হ্যাঁ, আর কিছু জন্য ঝগড়া করিনি, উল্টাপাল্টা মিথ্যা বলো অলওয়েজ তুমি।
আমি সত্যি কথা বলি সব সময়।
কি সত্যি কথা বলছো?
বলবো বলবো
না বলতে তুমি তোমাকে দেখাই। গাইস এটা হচ্ছে আমার ভাই, যে অ্যাজ অলওয়েজ এরকমই থাকে বাসায়, আর ঘুরতে যাওয়ার সময়ও এরকমই। কেন ভাই?
আমার রেডি হইতে ভাল লাগে না, তাই আমি এগুলা পরছি।
কেন এগুলো সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
বুঝতাছো এগুলো কোন ব্র্যান্ডের জামা? তুমি এখানে কখনো কিনতে পারবা?
কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে টিআরএইচ এর জামা, মেড ইন টিআরএ।
আচ্ছা জীবন, শোনো শোনো, তুমি হয়তো ভুলে গেছো, এটা আমি সাথে যেই তোমারে কিনে দিছিলাম। আচ্ছা এগুলো বাদ দাও, তুমি আমাকে বলো যে তুমি আজকে আমাদের কোথায় নিয়ে যাচ্ছ? গাইস আমি তো তোমাদের বলতেই ভুলে গেছি, আজকে জীবন আমাদের ট্রিট দিচ্ছে। ওয়াও,
আমি তোমাকে ট্রিট দেবো এখন।
আল্লাহ, তুমি তো আমাদের ট্রিট দিচ্ছ।
আমি তোমাকে দিব না, আমি তোমাকে বাদে সবাইকে দিব।
আচ্ছা ভাই, তোমার ট্রিট আমার লাগবেও না।
আমি তোমাকে দিব না। গাইস আমি আপনাদের সবাইকে একটা কথা বলবো, subscribe to Jibon Hossain.
Guys চলো কথা না বাড়িয়ে আমরা এখন বের হয়ে যাই, কারণ এমনি আমরা অনেক লেট। চলো চলো চলো। সিএনজি নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমরা এখন আবার রিক্সা নিচ্ছি, আর রিক্সাতে আমরা যাচ্ছি শেফস টেবিলে। কি বলবো, দিনটাই আজকে খারাপ যাচ্ছে শুধুমাত্র জীবনের কারণে। এই জন্য জীবনকে শাস্তি দিচ্ছি, উপরে বসে।
দিন দিন তোমাদের জন্য খারাপ যাচ্ছে, কারণ তোমরা মেয়েরা ভাই এত আটা ময়দা মাখো, ক্লাস দেখেন গাইস ফুল রিবন্ডিং করছে, তারপরে তোর আমার মুখের ভিতরে আসে।
এটা কোনো কথা? আমার চুল তো উড়বেই, বাতাসে তো চুল উড়বে।
কেন উঠবে?
তোমার চুল উঠতেছে না? আচ্ছা গাইস, আমরা শেফস টেবিলে যেয়ে দেন আসতেছি। তো ফাইনালি আমরা চলে আসলাম শেফস টেবিলে। তো এখন দেখাবো যে আমাদের সাথে কে কে এসেছে। এখানে হচ্ছে ইভা, তাশা, খালামুনি।
আমি তো অনেক এক্সাইটেড, কারণ জীবন আমাদের ট্রিট দিচ্ছে।
তুমি কালো পরছো কেন?
কালো বুঝি না, আমার ম্যাচিং করে না, আমি ভাবছি যে এটাই পরবো, এখন তার সাথে দেখি আপুর সাথে মিলে গেছে।
ম্যাচিং করে করে রাব্বি, সবই কালো।
আর সবই কালো, জীবন
হ্যান্ডশেক করো তোমরা।
আমাদের বুঝছি, প্লিজ জীবন, বুঝছি বুঝছি বুঝছি।
জীবন আমার সাথে হ্যাঁ জীবন, তুমি তো অনেক খুশি, আমাদের আজকে ট্রিট দিবা।
হ্যাঁ অনেক খুশি, অনেক।
আর এখানে হচ্ছে আম্মু বসে আছে, আম্মু কালো পরছে।
জীবন টাকা ভাঙতে অনেক খুশি না? কেউ কি, আচ্ছা কেউ কি টাকা ভাঙতে খুশি হয়? আমি তো বুঝি নাই। জীবন এই ব্লগে তোমাকে কেউ কংগ্রাচুলেশন জানাইছে?
জীবন খুশি হয়।
কেউ জানে না, আমি কাউরে দিব না।
আমি জানাইছি জীবন।
হ্যাঁ আমি তোমার ট্রিট দিব না।
এই আমি কয়বার জানাবো? এই আমি কয়বার জানাবো?
আবার জানো।
আমি কেক নিছি, গিফট দিছি, কংগ্রাচুলেশন তখনই বলে দিছি, আবার জানাবো?
ওয়াও, আচ্ছা দিব, যাও যাও দিব সবাই।
জীবন গিফট কিন্তু আমি দিব, কিন্তু এটা সারপ্রাইজ।
সবার খাবার অর্ডার করে ফেলছি, এখন জাস্ট আমরা রামেন নিতে আসছি। আর এখানে আমি পেলাম সি ফুড রামেন।
আমি আমি আগে জানলে আমি অর্ডার করতাম।
আর যেটা খাচ্ছি কি আপুর হাজবেন্ড সেম টু সেম আপুর মতন আছে রামেন।
হ্যাঁ দেখো, এক্সপেন্সিভ এক্সপেন্সিভ, ইউনিক ইউনিক.
আসলে দুজনের দুজনের চোখে এক্সপেন্সিভ আর ইউনিক ছাড়া কিছুই পুরে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলো খাবার টেবিলে তোমাদের সাথে দেখা হবে।
এক কাজ করি, রাজুকে না দিয়ে আমরা সবাই খেয়ে ফেলি।
চলো চলো, ভালো হবে।
হ্যাঁ
তুমি তো অনেক লাকি, রামেন খাবা। হ্যাঁ ও রামেন নিচ্ছে।
এটা টেস্ট গুলো দিবে।
কেন
ভাইয়া শেয়ারিং is caring.
না, এটা সি ফুড শেয়ারিং করা যাবে না। এটা
Sea food ramen.
আমারটা খিচুড়ি। ওকে,
এটা স্কুইড,
খিচুড়ি গরমে তুমি খিচুড়ি কেন নিছো বোন?
আমার অনেক ভালো লাগে খেতে।
এটা স্কুইড, অক্টোপাস, ক্র্যাব, প্রন।
প্লিজ আমাকে একটু দিও।
দিয়ে মজা মজা না লাগলে তোমাকে দিবেন না, দিয়ে দেবেন।
তুমি আমাকে দিবা না?
সমস্যা নেই ভাইয়া, এরকমই বলে।
মজা না।
ভাইয়ার মনটা অনেক বড়, আমাদের সবাইকে দিবে।
দেখো
গাইস দেখো আমার খাবার।
গাইস, দেখো এবার খাবার চলে এসেছে, আমাদের কারোটা এখনো আসে নাই।
হ্যাঁ, আমার খাবার জন্য তো আমি এক্সাইটেড, কিন্তু ভাইয়ারটার জন্য বেশি।
তাহলে আমাদের খাবার আসলে তারপর একসাথে দেখাবো। ওকে,
আমরা সবাই শেয়ারিং এন্ড কেয়ারিং করে খাবো।
আমি রিভিউ করব।
লবস্টার কিন্তু বেশি। ওই যে গোল রিংটা, ওটা হলো স্কুইড। এখানে কি কি আছে একটু দেখাও। প্রন,
এখানে অনেক কিছু আছে, প্রন, এগ, তারপর এটা কি
এটা তোমার ইয়ে ডরি ফিশ,
ডোরি ফিশ, তারপর আর এগুলো
এগুলো মাশরুম।
মাশরুম। গাইস দেখেন ইভা খাচ্ছে রামেন। Eva review please. Tasha কিচ্ছু খায় নাই,
আমি বার্গারটা খাইনি, বার্গারটা খেয়ে আমার এমন শখ হয়েছে, আমার
তাশা ও কিচ্ছু খায় না, ও এই জন্য ও চিকন। তুমি মোটা হইতে পারবা না আর কখনো।
আমি মোটা হওয়ার টিপস চাইতেছি সবার।
তুমি তো খাওই না কিছু, কেমনে মোটা হবা?
বলো, এটা এগুলা খেলে কি মোটা হওয়া মানে?
হয় হয়, তুমি খাবা নেক্সট টাইম থেকে। আর তোমার কাছে কেমন লাগছে রামেন?
ভালো,
আমার কাছে একটুও ভাল লাগে না রামেন, এবার অনেক ভাল লাগছে।
সি ফুড অনেক কম দিছে, সি ফুড অনেক কম দিছে।
সি ফুড অনেক কম দিছে তাই না? আর আমরা বলছি স্পাইস দেওয়ার জন্য, স্পাইসও দেয়নি। গাইস এখন তাশা আমাদেরকে একটা ওর জীবনের কষ্টের কাহিনী শোনাবে। তাশা বলো।
আপনারা পিছিয়ে একটা বায়োস্কোপ দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আমি আগের বার যখন লাস্ট টাইম এসেছিলাম, আমি আমার মার পায়ে ধরে, হাতে ধরে অনেক কষ্ট করে বায়োস্কোপ পঞ্চাশ টাকা দিয়ে এই বায়োস্কোপটা দেখতে গিয়েছিলাম।
পঞ্চাশ টাকা দিয়ে
আমি ভাবছি পুতুল নাচায় বা অন্য কিছু করে বা মিনা কার্টুন দেখায়, চোখটা ভিতরে ঢুকিয়ে দেখি মুক্তিযুদ্ধে কি কি হয়েছে ওইসব। এটা দেখে আমি হ্যাঁ, তাও শেখ মুজিবুর রহমান।
মুক্তিযুদ্ধের কি বলো তাশা? শোনো, এখন তো আর শেখ মুজিবুর রহমানকে দেখাবে না, তুমি এখন আরেকবার ট্রাই করতে পারো।
না থাক ভাই, এখন দেখবো ডক্টর ইউনুসকে দেখাইতেছে, ওইটা দেখে আমি অজ্ঞান পড়ে যাবো।
তোমার সাথে স্ক্যাম হয়ে গেল,
আমি যখন চোখটা ঢুকাইছি আমি পারি না বাইরে বের করলে আম্মু দিবে একটা থাপ্পড়, আর এমনি ঢুকায় রাখলে আমার জীবন নষ্ট হয়ে যাবে।
তোমার সাথে অনেক খারাপ হয়েছে।
অনেক খারাপ।
জীবন হচ্ছে আমাদের এই জুসটা সবাইকে খাওয়াইছে, খাওয়ানোর পর ও বলতেছে এই জুসে নাকি একটা রহস্য আছে। এখন আমি তো অনেক বেশি ভয়ে আছি যে কি রহস্য হতে পারে। এই রহস্যটা জানার জন্য অবশ্যই জীবনের ব্লগটা দেখতে হবে। ইভা, তোমার কি মনে হয় কি রহস্য?
ভাই আমি সব থেকে বেশি আমি খাইছি, আমার তো ভয় লাগতেছে।
মনে হয় যে ওরা দুইটা ড্রিঙ্কস একসাথে মিক্স করছে।
আমার মনে হয় এটার কোনো ফ্লেভারই না, ওরা দুটো মিক্স করে এরকম করছে।
তো ওরা বাবাল গাম কই পাইছে? সরি সরি, এই বাবাল টি গুলো কোথায় পাইছে?
বোবাটি তো সবগুলোতে এগুলো থাকে না,
থাকে, বাট তুমি তো বলতেছো ও বানাইছে এটা।
কিন্তু আমার কাছে মজাই লাগছে।
আমি তো ভাই জীবনে ব্লগই দেখো কি করছে।
হ্যাঁ
আমি জীবনকে অনেক বেশি thank you বলতে চাই, কারণ জীবনের জন্য আজকের আমাদের এই দিনটা এত বেশি স্পেশাল হয়েছে। জীবন, thank you.
আমিও এই দিনটা তোমার উপর চাই, তুমি যাতে এই দিন মানে এরকম সেম দিন আমাদের সবাইকে ট্রিট দাও।
ইনশাল্লাহ তুমি আমার জন্য দোয়া করবা যেন আমিও তোমাদেরকে এরকম একটা সুন্দর দিন উপহার দিতে পারি।
ভাই তুমি চাইলে কালকেই পারো ভাই, কালকেই দাও
না, আমি চাইলে কালকে পারি না, তোমাকে কে বললো?
ভাই। তোমার এত বড় বিজনেস তুমি দিতে পারবে না?
আল্লাহ, মিথ্যা কথা বলো। ইবা এখানে আসো, জীবনকে thank you দাও।
Thank you. যদি আমার আরেকটু ড্রিঙ্ক খাওয়া।
টাকা ভাই, টাকা ভাই, টাকা।
আচ্ছা জীবন, তুমি ওই ড্রিঙ্কে কি মিক্স করছো বলো না?
আচ্ছা আমার ব্লগে দেখবে সবাই, সবাই গাইস Jibon Hossain ইউটিউব চ্যানেল, মানে আমার চ্যানেলে যে সবাই দেখে ফেলবে।
ফাইনালি তাশা চলে এসেছে এতক্ষণ পর।
খেয়ে দেখো, এটা সাভার ম্যাঙ্গো আইসক্রিম,
এটা কি? ম্যাঙ্গোটা আমি খাবো না, মজা না।
অনেক মজা, পুরো আমের টেস্ট, মজা না?
না আসলেই মজা, তোমার টেস্ট অনেক ভালো।
অনেক।
তাহলে চলো আমরা বাসায় যাই এখন। সারাদিন আমরা অনেক মজা করছি আজকে, তাই তাশা অনেক ঘামছে, অনেক ঘামছে, আর ওর কষ্টের কাহিনী আমরা শুনেছি।
গরমে গরমে ভিজতে ভিজতে অনেক মজা।
তো গাইস আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আজকের দিন?
আমার অনেক মজা লাগছে, আর তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক করছি, সেটা জীবনের ব্লগে পাবা, সেটাও অনেক করতে মজা লাগছে।
আর আমারও। কিসের প্র্যাঙ্ক করছে ভাই?
জীবন আর আমি তো অনেক ফান করে প্র্যাঙ্কটা করছি,
আচ্ছা দেখা যাবে তোমরা কি প্র্যাঙ্ক করছো, যদি বেশি খারাপ হয় নেক্সট টাইম আমরাও করবো, বুঝছো?
হ্যাঁ, আর তোমরা তা বুঝবাও না।
দেখে নিও, বুঝবাও না যে কি প্র্যাঙ্ক করব।
ওইটা দেখা যাক কি আমাদের সাথে প্র্যাঙ্ক করতে পারো।
হ্যাঁ,
আমরা হচ্ছে জীবনের সাথে আমি মিলে যেটা করছি, উফ, আর কি বলবো, এন্ডিং দিব।
কি করছে ভাই, ভয় লাগতেছে।
গাইস এখন বাসায় চলে যাব, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।